এখানে দেখুন যে এই ফিড পাম্পটার যে অয়েল সেলটা আছে তার সাইড দিয়ে দেখুন পানি বের হচ্ছে, মানে অয়েল অয়েল সিলটা ঠিক আছে কিনা তা আজকে আমরা কিন্তু সুন্দর করে চেক করে নেব। তো দেখুন পানি কিন্তু বের হতেই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, boiler এর ফিড পাম্পের যেটি অয়েল সিল সেটির সমস্যা সমাধান কিভাবে করবেন তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এলকি দিয়ে সুন্দর করে যে অয়েল সিলটা আছে সেখানে ওই নাটগুলো আছে সে আপনার নাটগুলো খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এলকি দিয়ে সুন্দর করে আমরা কিন্তু এখানে যে চারটি নাট আছে সেটার চারটি নাটটি আমরা কিন্তু এখন সুন্দর করে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা কিভাবে করব তার আগে একটা আপনাদের কথা বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যারা ভিডিওতে লাইক করেনি তারা লাইক করে দেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানিয়ে দেন। তো এখানে সুন্দর করে কাবলিংগুলো খুলে নিলাম। কাবলিংগুলো খুলে নিয়ে দেখুন এখানে কিন্তু কিছু হালকা মার্ক করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে যে পাম্পের যে সেপটা আছে, ডেলিভারি লাইনটা আছে, সেখানে কিন্তু আমরা কিন্তু একটি মার্ক করে নিয়েছি। আর ওপরে যে শেপের সঙ্গে যে কাবলিংটা ছিল সেটিও হালকা করে মার্ক করে নেব, কারণ যে এই পাম্পটি খুবই সেন্সিটিভ পাম্প একটি। যদি ইমপুলারগুলো একটু কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফিড পাম্পে প্রেশার দেবে না, পানি উঠবে না। তো এই জিনিসগুলো আমরা কিন্তু খুব সাবধান, মানে খুব সাবধানে করতে হবে। যারা পারবেন না তারা কোনো সময় এইগুলো করতে যাবেন না। আর এগুলো করে যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা কিন্তু এই জন্য দায়ী থাকবো না। তো বাট বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমাদের এখানে কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের মোটরটি খুলে নেব আমরা, যেহেতু অয়েল সিলটা আমাকে বের করতে হবে সেজন্য আমরা যে কাজটি করব, এখন মোটরটি সুন্দর করে খুলে নিলাম। এখন মোটরটি খুলে নেওয়ার পরে আমাদের যে কাজটি হবে, এখন আমাদের মূল কাজ হলো যে অয়েল সিলটা এই পাম্পের মধ্য থেকে অয়েল সিলটা আমাদের বের করতে হবে। তো সেজন্য আমাদের এখন এখানে সিলাই রেঞ্জ বা ডাল রেঞ্জ দিয়ে হোক যেভাবে হোক কিন্তু আমাকে এখন এখানে যে অয়েল সিলটা আছে সেটিকে আমাকে বের করতে হবে। তো তার জন্য এখানে ছোট ছোট তিনটা এলকি আছে। তো এখানে যে এলকিগুলা দিয়ে খুলতে হবে, তিনটে ছোট ছোট ককনাট আছে, সেগুলো কিন্তু আমাকে এখন খুলতে হবে, না খুললে কিন্তু আমার অয়েল সিলটা কিন্তু বের হবে না। তো এখন দেখুন যে এখানে কিন্তু ছোট এলকি দিয়ে আমি কিন্তু যে ছোট ছোট তিনটি নাট আছে, তো সেই ছোট ছোট তিনটি নাটটি কিন্তু এখন খুলে নিচ্ছি। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। যারা boiler এ জব করেন বিশেষ করে তাদের জন্য আজকে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখুন যে আমার তিনটি নাট কিন্তু এখন আপাতত খোলা হয়ে গেছে। তো দেখুন ভালোভাবে দেখুন, তো এইখানে একটি সমস্যা হয়ে গেছে, এখন যে নতুন ফিড পাম্পগুলো বের হয়েছে সেগুলোতে বড় সিলার রেঞ্জ দিয়ে যখন আমি কিন্তু নাটটি ধরছি তো সিলার রেঞ্জ ঘোরানোর মতো কোনো প্রসেসিং থাকছে না। বাট বিশাল একটি সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তো ছেনি দিয়ে সুন্দর করে হাতুড় দিয়ে দেখলাম নাটটা খুললাম, যেহেতু এটা one time one more time এটি নষ্ট হয়ে গেলে হয়ে যাবে খুললেই, তো বাট এটিকে ছেনি দিয়ে সুন্দর করে মেরে খুলে নিলাম। আর এটি যদি লাগাতে যায় তাহলে কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ নাম্বার ডাল লাগবে। বুঝতে পারছেন কি একটি বড় নাট এটি, এই জামনাটটি। তো এটি আমাদের খোলা হয়ে গেছে। এখন আমরা কিন্তু পানি গরম আছে হালকা, যেহেতু রানিং boiler, তারপর এই কাজটি করছি, খুব সাবধানের সাথে করছি। তো এখন কিন্তু আমাদের অয়েল সিলটি খোলা হয়ে গেছে, এখন কিন্তু বের করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন অয়েল সিলটি কিন্তু আমরা সুন্দর করে এখান থেকে বের করছি। তো দেখুন এই যে অয়েল সিলটা, তো এর মধ্যখানে ছিল। তো অয়েল সিলটা মোটামুটি ঠিক আছে, কিন্তু কোনো এক জায়গায় হয়তো কোনো একটি প্রবলেম হয়ে গেছে। ঠিকই আছে দেখুন, কিন্তু কোনো জায়গায় একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু নতুন একটি অয়েল সিল নিয়ে নিলাম। তারপরে সুন্দর করে ট্যাপলন পেঁচাচ্ছি। এখন ট্যাপলন দিয়ে দিলাম থ্রেডের ওপরে, তাহলে থ্রেডটা অনেকখানি সুন্দরভাবে থাকবে। তো ট্যাপলন পেঁচানো হওয়ার পরে আমরা কিন্তু সুন্দর করে আবার যে পাম্পের যেখানে অয়েল সিলটি ছিল সুন্দর করে কিন্তু আমরা এখন ভিতরে ভরে দেবো। তো এভাবে সুন্দর করে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখানে একটু হালকা করে উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু যখন আপনার চলে যাবে, তারপরে কিন্তু ছোট ছোট তিনটি কিন্তু এলকির নাট আছে, এইগুলো আপনাকে আবার সুন্দর করে আস্তে করে ঢিল করে দিতে হবে, যাতে করে যে যে স্যাপের মধ্যখানে ভরছেন সে স্যাপে যেন না বাঁধে, এই জন্য ছোটো ছোটো তিনটি নাট কিন্তু আপনাকে হালকা করে ঢিল দিয়ে দিতে হবে। তো দেখুন সুন্দর করে কিন্তু আমি এখন ঢিল দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো যারা ভিডিওতে লাইক করেনি তারা তাড়াতাড়ি লাইক করে দিন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, যারা জানেন না তারা তারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা জানেন তারা ভিডিওটি না দেখলেও চলে যেতে পারেন, সমস্যা নেই। তো অনেক কষ্ট করে আপনাদের জন্য গরমের মধ্যে তারপরে কাজ করছি এবং আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। সো একটু তো সাপোর্ট চাই, আর একটু সাপোর্ট তো আপনাদের কাছ থেকে পেতেই পারি, ঠিক আছে না? তো যাই হোক, নাট ঢিল হয়ে এখন সুন্দর করে একটু হালকা করে চাইপে মানে আপনার থ্রেডটা ধরাতে হবে। যেহেতু গরম হয়েছে একটু সমস্যা তো হচ্ছে। তো এখন আমাদের কাজ হয়ে গেছে মোটামুটি। এখন আমাদের কাজ হলো যে সুন্দর করে আমাকে এই থ্রেডটির সঙ্গে মেলাতে হবে। নিচে যে থ্রেড আছে পাম্পের, সে পাম্পের থ্রেডের সঙ্গে আমার কিন্তু অয়েল সিলের থ্রেডটা আমাকে মেলাতে হবে।
তো যাই হোক, অনেকক্ষণ চাপার পরে আস্তে আস্তে করে দেখি চেষ্টা করছি। তো এভাবে ঘোরাতে ঘোরাতে দেখছি একটু ঘোরাতে হবে এভাবে, ট্যাপলন পেঁচানো আছে তো, তারপরে থ্রেডটি ধরতে একটু সময় লাগবে। তো থ্রেডটি ফাইনালি আমাদের থ্রেডটি কিন্তু ধরে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের থ্রেডটি লেগে যাচ্ছে, আস্তে আস্তে টাইট হচ্ছে। তো এইভাবে টাইট হওয়ার পরে আমাদের কাজগুলো হলো সব থেকে যেটা, যে ভালোভাবে আপনাকে কিন্তু সুন্দরভাবে নাটটি আগে টাইট দিতে হবে। তো নাটটি টাইট দেওয়া হয়ে গেলে আমাদের যে কাজগুলো করতে হবে সব থেকে, সেটা হলো যে নাটটি টাইট দেওয়া হয়ে গেলে কিন্তু আপনাকে ভালো করে আগে দেখে নিতে হবে যে হালকা করে এখন পানি আপনার যে ভাল্ব এক্সটার্নাল ভাল্ব আছে সেটি ছেড়ে আপনাকে একটু চেক করে নিতে হবে যে ভাল্বের মাধ্যমে পানি আসছে কিনা। যদি দেখেন যে হালকা টাইট দেওয়ার পরে যদি পানি না বের হয় তাহলে জানবেন যে এই অয়েল সিলটা একদম সুন্দরভাবে কাজ করছে। এটি এখন আপনি সুন্দরভাবে নাটটি টাইট দিলে তারপরে সুন্দর করে ফিটিং করলে কিন্তু কাজ হয়ে যাবে। আরও অনেক কাজ আছে, আপনারা শেষ পর্যন্ত দেখুন কাজটি কমপ্লিট হয়েছে কিনা, সুন্দরভাবে কাজটি কমপ্লিট করতে পারছি কিনা সেটি আপনারা কিন্তু দেখবেন। তারপরে ডাল রেঞ্জ দিয়ে আমাদের জামনাটটি সুন্দর করে টাইট দিচ্ছি, যেটা উপরে যে নাটটি থাকে, তো এই নাটটি কিন্তু সুন্দর করে আপনাকে টাইট দিতে হবে। তো সেই জন্য আমরা কিন্তু সুন্দর করে নাটটি আগে টাইট দিয়ে দিলাম, কারণ যে টাইট না দিলে কিন্তু এখান দিয়ে পরবর্তীতে হয়তো লিকেজ করতে পারে, হয়তো নতুন থাকার কারণে হয়তো ইয়ে হবে না। তো তারপরে আমাদের যে কাজটি সুন্দর করে আমাদের নিচের যে টাইট দেওয়া হয়ে গেছে, এই কারণে আমরা কিন্তু মোটরটি এখন উপরে ফিটিং করে দেবো। তো যে মোটরটি খুলেছিলাম সে মোটরটি আবার সেমভাবে ফিটিং করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ফিটিং করে দিলাম। আবার নাটগুলো সুন্দর করে এক মাপে মিলা মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু নাটগুলো টাইট দিতে হবে। একদম যেমনভাবে সেটিং করা ছিল ঠিক তেমনভাবে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে, একটুও ভুল করা যাবে না কোনো কাজে, কারণ যে আপনারা সব কিছু কিন্তু এইগুলো কিন্তু মাথায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিং দিয়ে কিন্তু নাটগুলো টাইট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে কিন্তু এখানে আমি এসে কাপলিংগুলো সুন্দর করে ফিটিং করছি, যে কাপলিংগুলো খুবই সেন্সিটিভ একটা কাপলিংগুলো, মানে এই জিনিসটি কিন্তু সেট করা খুবই টাফ। প্রথমে কাপলিংয়ের ভিতরে যে ওই স্যাপের সঙ্গে যে একটি এলকির মতো একটা ই থাকে সেটিকে নিয়ে তারপরে দুটা কাপলিংকে মিলিয়ে তারপরে ককনাটগুলো দিতে হবে। তো এগুলো এই যে সেমভাবে না ঘুরলে কিন্তু আপনি হয়তো এভাবে যখন দিবেন, দেওয়ার পরে আপনাকে সুন্দর করে নাটগুলো আগে ভালো করে লাগিয়ে নিতে হবে এবং নিচে যে মার্কিং করেছিলেন হালকা পাতলা সেগুলো দেখে নেবেন যে একটু ঠিক আছে কিনা। ঠিক আছে, একটু মার্কিং করা ভালো, মার্কিং করলে অনেক কিছু আপনার ব্রেনের মধ্যে থেকে যাবে যে এই কাজটা কিন্তু আমি করেছিলাম, এটা ঠিক আছে কি নাই, কিংবা কতখানি উপরে আছে কি নিচে আছে, সেটি আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেক গরম, boiler চলছে, রানিং boiler, এবং রানিং boiler এ কিন্তু ওয়াটার সেলটি আমি চেঞ্জ করছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন অয়েল সেলটি ফিড পাম্পের। তো দেখুন যে এখানে কিন্তু আমার মোটামুটি যে ওপরে যে কাবলিংটি থাকে সেটি কিন্তু আমার কিন্তু লাগানো হয়ে গেছে। কিন্তু তার আগে আমাকে একটি কাজ করতে হবে যে নিচে যে ছোট ছোট তিনটি এলকি নাট এগুলো আছে, ককনাটগুলো আছে যে অয়েল সেলের, তো অয়েল সেলের যে নাটগুলো আছে সেগুলোকে আমাকে এখন কিন্তু টাইট দিতে হবে। তো সুন্দর করে আমি টাইট দেওয়ার পরে আমার কাজ হলো যে এখানে সুন্দর করে আমি তিনটি কিন্তু এলকি নাট আছে, আমাকে কিন্তু সুন্দরভাবে একরকম করে টাইট দিয়ে দিতে হবে। টাইট দেওয়ার পরে কিন্তু আমার যে কাজটা হবে, টাইট দেওয়া হয়ে গেলে ওপরে যে এলকিগুলো নাট আছে সেগুলো আমাকে কিন্তু ভালো করে টাইট দিতে হবে, কারণ এগুলো টাইট যদি ভালো করে না দিই কিন্তু প্রচণ্ড স্পিডে কিন্তু মোটরটি আমার ঘুরবে। তো এই ঘুরে একটু লুজ থাকলে কিন্তু নাটগুলো ছিঁড়ে ছুটে চলে যাবে, ঠিক আছে? তো বাট এগুলো কিন্তু আপনাকে যখনই কাজ করবেন তখনই কিন্তু আপনাকে একশো একশো কাজ করতে হবে। তারপরে আমি কিন্তু একটা মাইনাস নিলাম, মাইনাস নিয়ে দেখছি হালকা একটু আমার এটা ওপরে উঠবে। তো হালকা উপরে উঠার জন্য আমি সুন্দর করে একটু মাইনাসটা দিয়ে একটু চাড়লাম, যেটি ইস্যু ড্রাইভার বলি, সেটি দিয়ে চাড়ার পরে আমি কিন্তু সুন্দর করে টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পরে কিন্তু আমি হালকা করে ঘুরে দেখছি যে এটা ফ্রি আছে না ফ্রি নাই। যদি ফ্রি না থাকে তো অবশ্যই আপনাকে ওপর নিচ করে আপনাকে মেনটেন করে নিতে হবে। বাট এখন আমি আমার কাজটি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি হালকা করে ঘোরালে কিন্তু সুন্দর ফ্রি হয়ে ঘুরছে, এটা দেখতে পাচ্ছেন। আর প্রথমবার আমি একবার চেক করছিলাম তখন কিন্তু অনেক ভারী হয়েছিল, তখন কিন্তু সমস্যা দেখা দিল। তো এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটি কিন্তু একশো একশো হয়ে গেছে, কারণ একশো একশো না হলে কিন্তু এত ফ্রি হওয়া সম্ভব না। কারণ যে এখানে একশো একশো কাজ করাটাই হলো বেটার, কারণ যে একশো একশো নিরানব্বই হলো কোনো সমস্যা নাই, কিন্তু একশো পার্সেন্ট কাজ হলে সব থেকে বেটার। এখন আপনি পঞ্চাশ পার্সেন্ট কাজ জানেন, পঞ্চাশ পার্সেন্ট কাজ করে কিন্তু আপনি এই মোটরটি চালু করতে পারবেন না। যত ইম্পোর্টার ইমপ্লারেরগুলো আছে, তারপরে শেপ বুশগুলো আছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে ভেঙে যাবে যদি আপনার সঠিকভাবে না আপনি এটি ফিটিং করতে পারেন। তো এটি আমি নিজেই ফিটিং করেছি এবং আমি নিজেই কিন্তু এটি চেক করে চালাবো এখন। এখন দেখুন, আগে কিন্তু মোটরটি রানিং ছিল না, তারপরও কিন্তু অয়েল সিলের গোড়া গোড়া দিয়ে কিন্তু পানি বের হয়ে যাচ্ছিলো, কিন্তু নতুনের জন্য কিন্তু এখন বের হচ্ছে না। কিন্তু এটি রানিং করার পরে বের হচ্ছে কিনা সেটি আপনাদের দেখিয়ে দেবো, তাহলে হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন যে এই অয়েল সিলটি কাজ হয়েছে কি না। তো আমার এখন সব কিছু কনফার্ম হয়ে গেছে যে নিচের যে অয়েল সেলের যে ছোটো ছোটো তিনটি কক ছিল সেটিকে কিন্তু এখন ফুল টাইট দিয়ে দেবো। এখন হালকা কিছু টাইট দিয়ে আমি খালি চেক করলাম যে এটি কাজ হবে কি না, না আরও নিচে উঠবে কি ওপরে উঠবে। তো যাই হোক, এটি কিন্তু আমি যেভাবে সেটিং করেছিলাম ঠিক সেমভাবে কিন্তু সেটিং হয়ে গেছে, আমি যেটাই আশা করেছিলাম।
যে এটি একটু আমার নিজের মতো করে একদম সুন্দরভাবে এটি সেটিং করব। তো প্রায় সেরকমই সেটিং করে নিয়েছি। তো এখন আমি সুন্দর করে কিন্তু এটি টাইট দিয়ে দেবো। তো ভালো করে এটি কিন্তু টাইট দিয়ে দেবেন ফুল। তো এটি টাইট দেওয়া হয়ে গেলে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো যে ওপরে যে চারটি নাট আছে ককনাট, এই চারটি নাট কিন্তু আপনাকে সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে আবার ভালোভাবে। তো এটি দেখবেন কোনো জায়গায় ফাঁক আছে কিনা, দুই সাইডে দুই জায়গায় ফাঁক আছে কিনা, এভাবে ভালো করে দেখে নিয়ে তারপরে ছয় নাম্বার এটি এলকি দিয়ে সুন্দর করে মানে আপনার যতদূর শক্তি মানে নাটটা যতদূর টাইট নেবে আপনাকে কিন্তু ঠিক ততটাই টাইট করে নিতে হবে। দেখুন আমি কিন্তু সুন্দর করে একটি হালকা পাইপ দিয়ে সুন্দরভাবে কিন্তু দেখেন যে টাইট হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা সুন্দর করে এই নাটগুলো কিন্তু টাইট দিতে হবে। তো এই নাট টাইট দেওয়া দেখুন আপনারা। আর আরেকটি কথা আপনাদের বলে রাখি, ভিডিও প্রায় কম বেশি শেষের দিকে, আপনারা যারা ভিডিওতে লাইক করেন তারা কিন্তু লাইক করে দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না। আপনারা বুঝতে পারছেন মোটামুটি তেরো চোদ্দো মিনিট ধরে আপনাদের সঙ্গে এক কথা বলছি, তো কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার প্রায় মোটামুটি কাজ শেষের পথে, আমি মোটামুটি আমার কিন্তু নাটগুলো এখান থেকে যে দেখতে পাচ্ছেন টাইট দেওয়া হয়ে গেছে, হালকা যেটা ঢিল আছে সেটি ঠিক করে নিলাম। তো পরে আমি কিন্তু পাম্পটি চালু দিলাম, দেখুন আমার কিন্তু পাম্পটি একদম রানিং, কিন্তু এখানে কোনো লিকেজ করছে না এবং সুন্দরভাবে মোটরটি ফ্রি আছে কিনা সেটিও আপনাদের দেখাই। তো পাম্পটা বন্ধ হলে হয়তো বুঝতে পারবেন। তো পাম্পটি এখনও রানিং চলছে। প্রথমে একবার হালকা করে চেক করে নিয়েছি কোনো সমস্যা হচ্ছে। দেখুন সুন্দরভাবে সুন্দরভাবে একদম ফিটিং হয়ে গেছে। তো আমার কাজ শেষ। এখন আমার কিন্তু এটি এখন রানিং করে দেবো, কারণ যে আমার boiler টি রানিং আছে। তো আমার কিন্তু এখন এই ফিড পাম্পের অয়েল সিলটি লাগানো হয়ে গেল। তো ভিডিওটি দেখে যদি আপনারা উপকার হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।